তো দর্শক, এখানে কিন্তু সোয়ানের ম্যাট্রেসগুলো আছে, এখানে আছে কার্মো আর এখানে আছে ইউরোএশিয়া।
তো এটা হচ্ছে ভাই অর্থোপেডিক্স একটা ম্যাট্রেস, যাদের ব্যাক পেনের সমস্যা এটা নিতে পারে।
হুম হুম
এটা কিন্তু হালকা পাঞ্চ কর ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা, ভাই অর্থোপেডিক বলতে ডাক্তার যেটা সাজেস্ট করে।
ডাক্তার যেটা সাজেস্ট করে ইউরো প্যারাগন ম্যাট্রেস। আর এখানে আপনার আইএসও লোগো দেওয়া আছে।
আচ্ছা ওকে, আর ভিতরে কি কি আছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে আছে। এটা হচ্ছে আপনার ইউরেশিয়ার আরেকটা কোয়ালিটি, মানে এটা হচ্ছে হাই কোয়ালিটি।
হুম হুম
এই ম্যাট্রেসগুলো যদি সরাসরি কাস্টমার পাড়া দেয় তখন কিন্তু বুঝতে পারবে।
হুম
যদি পাশাপাশি অন্যটা কোম্পানি রাখে আর যদি এটা পাড়া দেয় কাস্টমার, আমি 100 থেকে 100 শিওর এই ম্যাট্রেসটা নেবে।
হুম
আর এটার যে কাপড়টা দেখেন, কাপড়টা খুব সুন্দর।
হুম হুম অনেক সুন্দর স্টেপ।
আর এখানে আপনার লেখা থাকবে নাম্বার 1 ম্যাট্রেস। এখানে আপনার প্রত্যেকটা আইএসও লোগো দিয়ে ইউরোএশিয়া ম্যাট্রেস লেখা থাকবে। আর এদের কিন্তু নর্মাল কোনো কোয়ালিটি হয় না।
হুম
আর এসব ম্যাট্রেস কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি, স্বাস্থ্যসম্মত।
তাছাড়া যে এই পাশে একটা ম্যাট্রেস আছে দেখেন, এটাও কিন্তু কালার আলাদা আলাদা একটা ডিজাইন।
এছাড়া কিন্তু আরো কালার আছে।
তো দর্শক, তাছাড়া কিন্তু তাদের এখানে যে সোয়ানের ম্যাট্রেসগুলো সেগুলো এখানে আছে। আমি যদি এইদিকে দেখাই, সোয়ানের কিন্তু তাদের যে ফোমগুলো সেগুলো আছে, এখানে কিন্তু কাভার আছে। আমি যদি এই পাশটা দেখাই, তাদের এখানে কিন্তু শত শত ফোমের যে কাভার সেই কালেকশনগুলো আছে। রাসেল ভাই, কি ম্যাট্রেস দেখাবেন আজকে?
ভাই আজকে দেখাবো ইউরোএশিয়া ম্যাট্রেস। কারণ এতদিন তো দেখাইছি বাংলাদেশের যে বড় বড় কোম্পানি, সোয়ান দেখাইছি, কার্মো দেখাইছি।
ইউরোএশিয়া। হুম
আজকে দেখাবো আরেকটা কোম্পানি, যেটা হচ্ছে আপনার একটু নাম্বার 1 ম্যাট্রেস ইউরোএশিয়া।
ইউরোএশিয়া।
আর ইউরোএশিয়া হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটা কোম্পানি।
ওকে। হুম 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 হুম
ওদের যে ফেল্ট রিবন ওদের কাছ থেকে কিন্তু অন্য অন্য কোম্পানি নিয়ে বিক্রি করে, এটা সবাই জানে।
আচ্ছা
আর ইউরোএশিয়া হচ্ছে ম্যাট্রেস জগতে নাম্বার 1।
ওকে।
তো আজকে দেখাবো ইউরোএশিয়া ম্যাট্রেস।
হুম
আর আমাদের শোরুমে আসলে এখানে পাবে হচ্ছে সোয়ানের ফোম, আর হচ্ছে আপনার যে বিভিন্ন ধরনের কাভার থাকবে।
হুম
আর এখানে আসলে কার্মো mattress, Swan mattress, Eurasia mattress, তিনটা ব্র্যান্ডের ম্যাট্রেস থাকবে। তিনটা ব্র্যান্ড, আমার কাছে লোকাল কোনো ম্যাট্রেস নেই।
হুম
যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবে।
তো রাসেল ভাই, মানে ব্র্যান্ডের যেগুলো সেগুলোই আপনারা বিক্রি করেন। তো দর্শক, এখানে কিন্তু সোয়ানের ম্যাট্রেসগুলো আছে, এখানে আছে কার্মো আর এখানে আছে ইউরোএশিয়া। সো আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন ইউরো এশিয়াটা কিন্তু দেশের নাম্বার 1 ব্র্যান্ড। একটু আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখেন number 1 mattress brand in Bangladesh. So তাদের এখানে কিন্তু কোয়ালিটিফুল ম্যাট্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভাই, এটা কি ম্যাট্রেস?
তো এটা হচ্ছে ভাই অর্থোপেডিক্স একটা ম্যাট্রেস, যাদের ব্যাক পেনের সমস্যা এটা নিতে পারে।
হুম হুম
এটা কিন্তু হালকা পাঞ্চ কর ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তোদের অনেকগুলা কোয়ালিটি আছে, যেহেতু নিজস্ব কোয়ালিটি এজন্য স্পেশাল যে ফেলটা ওনারা ব্যবহার করে। তো এটা হচ্ছে আপনার ফেল্ট আর হচ্ছে রিবন।
হুম এটার ভিতরে কি কি আছে? হুম
এটা হচ্ছে ইউরো প্যারাগন ম্যাট্রেস।
ওকে।
আরেকটা ব্র্যান্ড, এটা কিন্তু ইউরেশিয়ার সব কিছু আছে। আপনি এখানে পাইবেন স্ক্যানার, এদের যে আপনার হেড অফিস কোন জায়গায় আছে সব দেওয়া আছে।
হুম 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 স্ক্যানার। হুম আচ্ছা
আর এইখানে আসলে কিন্তু আপনি যে কোয়ালিটিটা অর্ডার দেবেন এটা পাইবেন ইউরো প্যারাগন ম্যাট্রেস।
হুম
আর এখানে আপনার আইএসও লোগো দেওয়া আছে।
আচ্ছা ওকে, আর ভিতরে কি কি আছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে আছে।
আর ইউরেশিয়া ব্র্যান্ডের ম্যাট্রেস কিন্তু এদের যে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
আচ্ছা, এই যে পিছনে একটা আছে, এই যে এখানে কিন্তু একটা কোয়ালিটি, এই যে এখানে কিন্তু একটা কোয়ালিটি।
এখানে একটা আছে, এই পাশে একটা, প্রত্যেকটা কাপড় কিন্তু হিট। আর এই কাপড় আশা করেন 20 বছরের কাপড় কিচ্ছু হবে না।
আচ্ছা,
এদের যে সেলাইগুলো কিন্তু একটা কাপড়ের সেলাই কিন্তু স্পট থাকবে না, প্রত্যেকটা কিন্তু একদম ক্লিয়ার।
হুম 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 ওকে।
আর এদের যে কোল্ডিং যে সেলাইগুলো খুব ভালো আর কি।
আচ্ছা
তো এটা হচ্ছে আপনার ইউরো প্যারাগন ম্যাট্রেস অর্থোপেডিক্স, এটা কিন্তু হালকা পাঞ্চ করবে।
ভাই, অর্থোপেডিক বলতে ডাক্তার যেটা সাজেস্ট করে।
ডাক্তার যেটা সাজেস্ট করে, এদের কিন্তু সর্বনিম্ন কোনো কোয়ালিটি নেই, সবচেয়ে হাই কোয়ালিটিগুলোই থাকে।
আচ্ছা,
এদের কম দামি কোনো ম্যাট্রেস নেই, কোনো প্রিফর্ম ম্যাট্রেস নেই।
মানে যারা ভালো মানে নিতে চায় তারাই এটা নেবে।
হ্যাঁ, যারা ভালো খোঁজে, মানে যাদের একটু বাজেট বেশি, ইউরেশিয়া, তো এটা নিতে পারে ইউরো প্যারাগন ম্যাট্রেস।
আচ্ছা,
এটা আপনার 6-7 যেটা, এটা পরে আপনার 12,000 টাকা।
এটা হচ্ছে 12,000 টাকা।
যেমন এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এটা পরে আপনার 11,000 টাকা।
সো দর্শক, আমরা কিন্তু একটা দেখলাম, তাছাড়া আরও অনেক ম্যাট্রেস আছে, আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি। বাকিগুলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই তাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসতে হবে। ওকে, এরপর
এরপরে আপনার এটা হচ্ছে আরো হাই কোয়ালিটি আছে একটা বেড মাস্টার, এটা আরো অনেক উন্নত মানের।
আচ্ছা আচ্ছা
আরেকটা আছে আপনার প্যারাডাইস। তো আমি প্যারাডাইসটা এখন দেখাই। এটা হচ্ছে ভাই ইউরো প্যারাডাইস ম্যাট্রেস।
আচ্ছা দর্শক, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের।
আর
দেখেন, এটা হচ্ছে ইউরো প্যারাডাইস ম্যাট্রেস। সো এর ভিতরে কি কি থাকবে সেটা কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে। সো এটার উপকারিতা কি সবই কিন্তু এখানে দেওয়া আছে। সো এটা হচ্ছে ইউরো প্যারাডাইস ম্যাট্রেস। তো এটা কোয়ালিটি কেমন হবে?
এটা হচ্ছে আপনার ইউরেশিয়ার আরেকটা কোয়ালিটি, মানে এটা হচ্ছে হাই কোয়ালিটি।
হুম হুম
এই ম্যাট্রেসগুলো যদি সরাসরি কাস্টমার পাড়া দেয় তখন কিন্তু বুঝতে পারবে।
হুম
যদি পাশাপাশি অন্যটা কোম্পানি রাখে আর যদি এটা পাড়া দেয় কাস্টমার, আমি 100 থেকে 100 শিওর এই ম্যাট্রেসটা নেবে।
হুম ওকে।
আর এই ম্যাট্রেসটা এত হেভি একটা ম্যাট্রেস, 20 বছর আমার মনে কিচ্ছু হবে না, অনেক হেভি।
হুম হুম কেমন ওজন হবে ভাই এটার?
এটা আপনার যদি বড়টা হয় 55 কেজি, 6 ফিট বাই 7 ফিট, আর এটা 40 কেজি হবে।
55 কেজি, মানে প্রায় দেড় মনের কাছে। ওকে, আচ্ছা,
আর এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার পাঞ্চ করবে, কিন্তু এটা কিন্তু পাঞ্চ করে না, এটা করে।
এটা পাঞ্চ করবে না?
এটা হচ্ছে আপনার ইউরোপ প্যারাডাইস ম্যাট্রেস। আর এটার যে কাপড়টা দেখেন, কাপড়টা খুব সুন্দর।
হুম হুম অনেক সুন্দর স্টেপ।
আর এখানে আপনার লেখা থাকবে নাম্বার 1 ম্যাট্রেস।
হুম হুম
আর এখানে আপনার প্রত্যেকটা আইএসও লোগো দিয়ে ইউরেশিয়া ম্যাট্রেস লেখা থাকবে।
আচ্ছা,
আর এখানে কিন্তু স্ক্যানার আছে,
এই যে এখানে আমি যদি দেখাই, এখানে স্ক্যানার আছে, এখানে কিন্তু স্ক্যানার আছে।
এখানে ঠিক একটা লোগো দেওয়া আছে ইউরেশিয়ার।
হুম হুম সো এখানে কিন্তু স্ক্যানার আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলেই স্ক্যান করে দেখে নিতে পারেন। ওকে, আচ্ছা,
এখন ক্যামেরায় কিন্তু ম্যাটটা সবই একই দেখায়, কিন্তু যখন সরাসরি আসবে কাস্টমার দেখবে, চারিদিকে পাড়ায় দেখবে, এই মালের ফিনিশিংটা বুঝবে, তখন এটা নিবে।
হুম হুম তখন কিন্তু বুঝবে।
আর এদের যে বিট, এই বিটটা কিন্তু অনেক টাইট, অন্য কোম্পানির তুলনায় এটা অনেক টাইট ফিটিং থাকে।
হুম আচ্ছা আচ্ছা, মানে সেলাইটা ভালো করে দেয়া।
সেলাইগুলো ভালো। আর এদের যে কোল্ডিংগুলো, এগুলো একটা কোনো স্পট থাকবে না, একদম ফ্রেশ।
হুম
তো এটা আপনার যদি কেউ 6 ফিট বাই 7 ফিট নিতে চায়, এটা দাম পড়ে আপনার 13,500 টাকা।
আচ্ছা, আর যদি 5 ফিট 7 ফিট নেয়
5 ফিট 7 ফিট নিলে এটা 12,500 টাকা।
12,500 টাকা, মানে 1000 টাকা কম বেশি হয়। ভাই, ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন?
সেটা আর ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যেটা নিবে আর কি, এটা চয়েস করে ছবি দিবে যে ভাই আমার এটা লাগবে।
হুম
আর এদের কিন্তু নর্মাল কোনো কোয়ালিটি হয় না।
হুম
আর এসব ম্যাট্রেস কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি স্বাস্থ্যসম্মত।
স্বাস্থ্যসম্মত। ওকে।
আর ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যারা নিবে শুধু আমাদের বিকাশে অগ্রিম 1000 টাকা দিতে হবে, আর বাকি টাকাটা হচ্ছে হাতে পাওয়ার পরে। আর অনেকে চাইলে ডাইরেক্ট ভিডিও কল দিতে পারে, দেখে একদম শোরুম সব কিছু দেখার পরে অ্যাডভান্স করতে পারবে।
হুম
অনেকে ভয় পায় অ্যাডভান্স করার সময়, আমাদের এখানে ভিডিও কল দেওয়ার পরে দেখে এরপরে অ্যাডভান্স করতে পারবে।
হুম তো দর্শক আমি যদি একটু দেখাই, এখানে যে একটা ম্যাট্রেস দেখালাম, তারপরে কিন্তু এখানে আছে, তাছাড়া যে এই পাশে একটা ম্যাট্রেস আছে দেখেন, এটাও কিন্তু কালার আলাদা আলাদা একটা ডিজাইন।
এছাড়া কিন্তু আরও কালার আছে, কালার কিন্তু অনেকগুলো দেওয়া যাবে।
হুম হুম
আর আমাদের যে ঠিকানাটা হচ্ছে এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। আর যারা আসতে চায় আমরা আমাদের যে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে বলে দিব কীভাবে আসতে হয়। আর যারা না আসতে পারবে আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা সব কিছু দিতে পারবো।
ওকে। তো দর্শক তাছাড়া কিন্তু তাদের এখানে যে সোয়ানের ম্যাট্রেসগুলো সেগুলো এখানে আছে। আমি যদি এইদিকে দেখাই, সোয়ানের কিন্তু তাদের যে ফোমগুলো সেগুলো আছে, এখানে কিন্তু কাভার আছে। আমি যদি এই পাশটা দেখাই, তাদের এখানে কিন্তু শত শত ফোমের যে কাভার সেই কালেকশনগুলো আছে। তো তাদের এখানে আসলে মূলত আপনারা সবই পাবেন একসাথে নিচে, তাদের বেডিং আইটেমের যা যা দরকার সবই আছে। আর তারা কিন্তু সবসময় ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো যেহেতু বেছে, ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো পাবেন, অর্থাৎ ভালো মানের ম্যাট্রেস যারা নিতে চান তারাই কিন্তু আসবেন ঢাকা ভিআইপি বেডিংয়ে। সো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।